আমরা এখন শ্রীভূমির দিকে এগিয়ে চলেছি। আমরা আজকে কলকাতার বিখ্যাত পুজো শ্রীভূমিতে যাচ্ছি। আজকে থেকেই ভিড় শুরু হয়ে গেছে, একটুখানি এগোলেই বুঝতে পারবেন যে কতটা ভিড়।
কলকাতার অন্যতম বিখ্যাত পুজো এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজো। দূর দূরান্ত থেকে প্রচুর লোক আসে। আজকে এই তৃতীয়া দিনেও প্রচণ্ড ভিড়, পুরো জনপ্লাবন বইছে। এখানকার আলোকসজ্জায় দায়িত্ব দেওয়া হয়েছে চন্দননগরের বিখ্যাত আলোক শিল্পীদের। তো আপনারা কিভাবে আসবেন এই বিখ্যাত শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজোতে? আপনারা হাওড়া থেকে বাসে করে লেকটাউন নেবে, সেখান থেকে কাছে, অথবা আপনারা শিয়ালদা লাইনের বিধাননগর স্টেশন নেবে অটো করে আসতে পারেন, মিনিট 10 লাগবে। যাদের পক্ষে এখানে আসা সম্ভব হচ্ছে না তারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই শ্রীভূমি আপনাদের ঘোরা হয়ে যাবে। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে 2024 সালের থিম হচ্ছে তিরুপতির মন্দির। এখান থেকে 1 লাখ লাড্ডু বিতরণ করা হবে প্রসাদ হিসেবে। আজ থেকে প্রচণ্ড ভিড় শুরু হয়ে গেছে, সবে তৃতীয়া আজকে। আজ সবেমাত্র তৃতীয়া। এই তৃতীয়া দিনই যে এত ভিড় হবে এবং এত লাইন পড়বে এবং দড়ি দিয়ে আটকানো হবে, সেটা আমার কল্পনার অতীত ছিল।
তৃতীয়া দিনে ভয়ঙ্কর রকমের ভিড়, আপনারা এলেই বুঝতে পারবেন কতটা পরিমাণে ভিড় শুরু হয়ে গেছে।
এটি হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, যারা এই পুজোটা পরিচালনা করছেন। আমরা এখন মণ্ডপের প্রায় কাছাকাছি এসে গেছি, আর কিছুক্ষণের অপেক্ষা। এই আমরা এখন মণ্ডপ দেখতে পেয়ে গেছি। সত্যি অসাধারণ। তিরুপতি বালাজি মন্দিরের আদলে এই মণ্ডপ সজ্জাটি তৈরি হয়েছে। সত্যি অপূর্ব লাগছে এই মণ্ডপটি।
তিরুপতি বালাজি।
কলকাতায় পুজো দেখার জন্য প্রতিটি মানুষের যে আবেগ তা চোখে পড়ার মতো। অবশেষে আমরা মণ্ডপের ভেতরে প্রবেশ করলাম। মণ্ডপের ভেতরের কারুকার্য এবং প্রতিমার রূপ যেন মনোমুগ্ধকর। সত্যি কি অপূর্ব লাগছে। জয় মা দুর্গা।
আজ থেকেই মানুষের ঢল নেমে গেছে, প্রচুর মানুষের ভিড়।
তো শ্রীভূমির পুজো পরিক্রমা আমাদের হয়ে গেল, এখন আমরা বেরিয়ে পড়ছি। এখানে কিন্তু আপনাদের এলে অনেকটাই হাঁটতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।